সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি ও তার স্বামী শামীম তালুকদার লাবুর বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। চট্টগ্রামে প্রবাসীর বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় অপরাধীদের গ্রেফতারের নির্দেশনা দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। গাজীপুর মহানগরীর কাশিমপুরের দুটি কারখানার শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এবং চাঁদপুর হাজীগঞ্জ থানার চাঞ্চল্যকর সাইমন হত্যা মামলার পলাতক আসামি ইকবাল হোসেনকে গ্রেফতার করেছে চট্টগ্রাম র্যাব সাত। দর্শক আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন নিউজ টোয়েন্টি ওয়ান বাংলা টিভির জেলা সংবাদের সংবাদ শিরোনাম। সাথে আছি আমি শাওন আহমেদ। এবারে বিস্তারিত। সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি ও তার স্বামী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম তালুকদার লাবুর বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার সদর আমলি আদালতে বিচারক রাসেল মাহমুদ শুনানি শেষে এ রায় দেয়। এরপর তাদের বিশেষ নিরাপত্তায় সিরাজগঞ্জ কারাগারে পাঠানো হয়েছে। এর আগে মৌলভীবাজারে আত্মগোপনে থাকা অবস্থায় সোমবার র্যাব বারো ও র্যাব নয় যৌথ অভিযান চালিয়ে তাদের আটক করে মৌলভীবাজার থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বাবা ছিলেন একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। তাই বাবার স্মৃতি ও আদর্শকে ধরে রাখতে নিজস্ব অর্থায়নে কিশোরগঞ্জের নিকলিতে বাবার নামে গড়ে তুলেছেন আব্দুল জব্বার আইডিয়াল স্কুল, যেখানে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর চার শতাধিক ছেলে মেয়ে লেখাপড়ার সুযোগ সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে প্রতিষ্ঠানের পরিচালক বৃন্দ বলেন, সরকার যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন তাহলে আমরা প্রতিষ্ঠানটিকে অনেক ওপরে নিয়ে যেতে পারব এবং এর মাধ্যমে আমার বাবার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারব।
আব্দুল জব্বার আইডিয়াল স্কুলের পরিচালনার দায়িত্বে আছি। তো আমাদের স্কুলের সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয় বাচ্চাদের পড়াশোনার পারিক সহযোগিতা করার চেষ্টা করি।
গুরু বললেই চলে। ওনার নামে আমি শিক্ষা প্রতিষ্ঠান করছি। আবার আমার এলাকার অনেক মুরব্বী আছে বা অনেক যারা আব্বার ছাত্র আছে, আর অনেক উৎসাহ দেয় বেশি যে স্যারের নামে যেহেতু স্কুলটা করছো।
চাঁদপুর হাজীগঞ্জ থানার চাঞ্চল্যকর সাইমন হত্যা মামলার পলাতক আসামি ইকবাল হোসেনকে গ্রেফতার করেছে চট্টগ্রাম র্যাব সাত। গোপন সূত্রে অভিযান পরিচালনা করে ইকবাল হোসেনকে গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে। গ্রেফতারকৃত আসামি সংক্রান্ত পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হাজীগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। ছাত্রদলের রাজনীতি থেকে উঠে আসা টিঙ্কু ছিলেন চট্টগ্রাম নগর বিএনপির দপ্তর সম্পাদক। বিএনপির রাজনীতিতে তিনি আবদুল্লাহ আল নোমানের অনুসারী হিসেবে পরিচিত ছিলেন। নব্বইয়ের দশকে টিঙ্কু ছিলেন নগর ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক। সাবেক ছাত্রনেতা বাবু টিঙ্কু দাসের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি ডক্টর শাহাদাত হোসেন।
চট্টগ্রাম মহানগর বিএনপির সকল বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, জনতার মেয়র, আমাদের অভিভাবক ডাক্তার শাহাদাত হোসেন ভাই। ধন্যবাদ।
সম্পাদক বাবু পরে গডফাদারের রাজনীতি শুরু করেছে, তখন চলে যাবে, মেরে আসো, তুমি ধরো, এই ধরনের।
ঝালকাঠির রাজাপুরে খরিফ মৌসুমে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় স্থাপিত প্রদর্শনী রাস্তার ধারে কুমড়া জাতীয় সবজি চাষের মাঠ দিবস অনুষ্ঠান পালিত হয়েছে। বুধবার উপজেলা কৃষি অফিসার শাহিদা শারমিন আফরোজের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষিবিদ মনিরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত উপপরিচালক রিফাত শিকদার সহ আরও অনেকে।
এসে এইখানে যে কৃষক
আলাপ আলোচনা করছি যে সূর্যমুখী করা যায়, কোন মাঠে সরিষা করা যায়, স্যার চেষ্টা করতেছে। বিভিন্ন
চাষ করতে হবে, সেই আধুনিক কৃষি প্রযুক্তি,
তারপর হলো যে পটল, কাঁকরোল।
উৎসাহী এবং আগ্রহী হচ্ছেন। এর ফলে ফলশ্রুতিতে আমরা যখন বাজারে কিনতে যাই,
লাউ বা কুমড়া জাতীয় যে কোনো ফসলটা তো তারা চাষ করতে পারে, অথবা আর কিছু
পাইছি লাউ নবাব।
ঠাকুরগাঁও দুই আসনের সাতবারের সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলামকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠিয়েছে আদালত। বৃহস্পতিবার বিচারক রহিমা খাতুন তাকে ঠাকুরগাঁও জেলা কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গতকাল বুধবার দিবাগত রাতে তাকে সদর উপজেলার রুহিয়া রামনাথ হাটের এক আওয়ামী লীগ নেতার বাসা থেকে গ্রেফতার করে রুবিয়া থানা পুলিশ।
পিছনে বের হয়ে যায় তাহলে হয়ে গেল।
ঠাকুরগাঁও দুই আসনের সাতবারের নির্বাচিত সাবেক এমপি আলহাজ দবিরুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সদর উপজেলা রুহিয়ার আওয়ামী লীগ নেতার বাসা থেকে গ্রেফতার করে থানা পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করে Thakurgaon police super Sheikh Jahidul Islam. Police জানায়, এর আগে হাবিবুর রহমান বাবলু বাদী হয়ে দশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ এনে আলহাজ দবিরুল ইসলামকে প্রধান আসামি করে আটাশ জনের নামে মামলা দায়ের করে। সে মামলায় সাবেক এই এমপিকে গ্রেফতার করা হয়েছে। পঞ্চগড়ের বোদায় তিরানব্বই এবং দেবীগঞ্জ উপজেলার একশো ষোলোটি পূজা মণ্ডপে বিএনপির প্রায় সাড়ে চার হাজার স্বেচ্ছাসেবী সেবামূলক কাজ করবে। উপজেলার মতো বিনিময় অনুষ্ঠানে এসব কথা জানান বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ। তিনি আরও বলেন, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্বেচ্ছাসেবী হিসেবে বাড়িঘর পাহারা দেবেন। এ সময় বোদা উপজেলার স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন। জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্টের সদস্য সচিব অন্নপ্রসাদ বর্মনের সভাপতিত্বে আয়োজিত সভায় বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান সহ আরও অনেকে।
ছয়টা থেকে যে যে শারদীয় দুর্গাপূজা মানতে পারে পরিষ্কার। কেউ যদি খুঁজছে চা খাওয়ার কথা দেবীগঞ্জ বোধহয় আমি ষোলোটা ইউনিয়নে আল্লাহ তাআলা ভগবানের রহমতে সেখানে কিন্তু কোনো ধরনের কোনো কোনো ঘটনায় খবর আছে, এই জন্য কিন্তু আমাদেরকে এই কথা বলেছেন। সে কারো দায়িত্ব পালন ক্ষেত্রে অবহেলা হবে না। অনেকে সাধারণত এই সন্ধ্যার সময় চাবে, কিন্তু ভোরবেলা অনেকে চাবে না। কাজে ভোরবেলাটা।
চাঁদপুরের ফরিদগঞ্জে পূর্ব ভাওয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় চালাচ্ছে একজন মাত্র শিক্ষক। বিদ্যালয়ের মাত্র চারজন শিক্ষকের মধ্যে দুজনের অবসর গ্রহণ, একজন ছুটিতে থাকায় এই দুর্দশা চলছে। নিয়মিত সর্বমোট একশো থেকে একশো পাঁচ জন শিক্ষার্থীর উপস্থিতি থাকলেও বিদ্যালয়টিতে শিক্ষক রয়েছেন একজন। বিদ্যালয়টিতে গিয়ে দেখা যায় অফিস কক্ষে বসেছিলেন ফাতেমা আক্তার নামের একজন সহকারী শিক্ষক। আব্দুর রহমান নামে একজনকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানান তিনি। ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মৌলি মণ্ডল বলেন, সংশ্লিষ্টদের সাথে কথা বলে বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করব।
শিক্ষক নেই, তাহলে আমাদের ভবিষ্যৎ আস্তে আস্তে অন্ধকারের দিকে যাচ্ছে।
একজন শিক্ষক, উনি ক্লাস নিতে কষ্ট হয়, ওনার খুব কষ্ট হচ্ছে। আমাদের এখানে শিক্ষক নেই।
পূর্ব ভাওয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। আমাদের এই বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক। পাঠদান তো অত্যন্তভাবে ব্যাহত হচ্ছে, দেখা যায় আসলে কি আদৌ আমার পক্ষে অতটা সম্ভব কিনা।
নারায়ণগঞ্জ রূপগঞ্জের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও শিক্ষার্থী জাইদুল ইসলামের খুনিদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ভুলতা পুলিশ ফাঁড়ির সামনে এই কর্মসূচি পালন করা হয়। এতে বক্তারা বলেন, গত পাঁচই আগস্ট জাইদুল ইসলামকে পরিকল্পিতভাবে গুলি ও কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। হত্যার পর লাশ গুম করার উদ্দেশ্যে পুকুরে কচুরি পানা দিয়ে লাশ ডেকে রাখে। এই ঘটনায় নিহতের মা পুষ্প পুষ্প বেগম বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। লাশ দাফনের আটচল্লিশ দিন পর গত সোমবার নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবরস্থান থেকে ময়না তদন্তের জন্য লাশ উত্তোলন করে।
ডেকে নিয়ে তাকে হত্যা কোপায় গুলি করে মেরে ফেলছে। আমরা এটা সুষ্ঠু তদন্ত দীর্ঘ দিন যাবত কারা ভোগ করছিল। এখন পাঁচই আগস্ট হত্যার পরে আমরা ষোলোই আগস্ট মামলা করলাম। মামলার পর থেকে অন্তর্ভুক্ত কোনো একটা আসামি ধরা হয় নাই।
টাঙ্গাইলের মির্জাপুরে পাইকারি ব্যবসায়ী মেসার্স দুলাল অ্যান্ড সন্স নামক দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় দোকান থেকে প্রায় আট লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে ডাকাতরা। দোকানের মালিক জানান, প্রতিদিনের মতো দোকান খোলার জন্য আসলে এসে দেখি দোকানের তালা কাটা। দোকানের ভেতর প্রবেশ করে দেখতে পান দোকানের সিসিটিভি, ক্যাশ বাক্স ভেঙে ক্যাশে থাকা টাকাসহ সব মালামাল লুট করে নিয়ে গেছে। এই ঘটনায় সেনাবাহিনীর সদস্যরা পরিদর্শন করেন।
ফোন দিয়ে লোকজন ডেকে নিয়ে আসলাম।
আমরা দোকান বন্ধ করে গেছি কাল রাত সাড়ে আটটার দিকে। সাড়ে আটটা যাওয়ার পরে আর তো দোকানে আমাদের আসা হয় নাই, এবং কি আমাদের লেবাররা মাল নামায় রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত মাল নামাইছে পার্শ্ববর্তী ঘরে। মাল নামানোর পরও আর তারপরে কোনো খোঁজ খবর নেই আমরা। তারপরে সকাল পাঁচটা দিকে আমার দোকানে এক টাকার মাল যে বিক্রি করবে সে মাল আজকে নাই, আমাদের নিঃসঙ্গ হয়েছি। এবং কি আনুমানিক মনে করেন সাত আট লাখ টাকার মতো আমার মালের মূল্য হবে, সে মালের নিয়ে গেছে।
খুলনার তেরোখাদায় আনসার ও ভিডিপি কার্যালয়ের আয়োজনে দশ দিন ব্যাপী গ্রামভিত্তিক অস্ত্রবিহীন ও ভিডিপি মৌলিক প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা আনসার ও ভিডিপি অফিসার স্বপন ব্যাপারীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাপনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতা করেন তেরোখাদা প্রেস ক্লাবের সভাপতি এস এম মফিজুল ইসলাম জুম্মান, দলনেতা খালিদ হোসেন সহ আরও অনেকে। পরে প্রশিক্ষণার্থীদের মাঝে সার্টিফিকেট এবং পুরস্কার বিতরণ করা হয়।
মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ভারপ্রাপ্ত।
কবির ভাষায় বলতে হয়, যেতে নাই দিব হয়।
আমার সামনে উপবিষ্ট।
গাজীপুর মহানগরীর কাশিমপুরে দুটি কারখানায় শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আইরিশ ফেব্রিক্স লিমিটেড ও রেডিয়াল ইন্টারন্যাশনাল লিমিটেড কারখানার শ্রমিকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, আইরিশ ফেব্রিক্স লিমিটেড কারখানার শ্রমিকরা তেরো দফা দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে এবং পাশের রেডিয়াল ইন্টারন্যাশনাল লিমিটেড কারখানায় হামলা ও ভাঙচুর চালায়। এই ঘটনাকে কেন্দ্র করে দুই কারখানার শ্রমিকরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে যৌথ বাহিনী ও শিল্প পুলিশের সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চট্টগ্রামের রাউজানের ওমান প্রবাসী ইয়াসিন চৌধুরীর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় জড়িত অপরাধীদের দ্রুত গ্রেফতারের নির্দেশনা দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের উপসচিব সারোয়ার আলম স্বাক্ষরিত এ বিষয়ক একটি চিঠি চট্টগ্রামের পুলিশ সুপার বরাবর পাঠানো হয়। চিঠিতে দায়েরকৃত মামলায় অভিযুক্ত আসামিদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে বিশ থেকে বাইশটি মোটরসাইকেল করে একদল যুবক এসে ইয়াসিন চৌধুরীর বাড়িতে ভাঙচুর চালায়, সেই সাথে লুটপাট করে। পরে ধার্য পদার্থ দিয়ে বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং তাদের হাতে অস্ত্র ছিল বলে জানায় বাড়ির কেয়ারটেকার মোস্তফা।
রাস্তায় ফাতে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রামের দোহাজারী পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন চন্দনাইশ থানা officer in charge Imran Al Hossain. বুধবার পরিদর্শনকালে প্রত্যেক মন্দিরের সভাপতি, সেক্রেটারি সহ এলাকাবাসীদের সাথে মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন দোহাজারী পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ এসআই বিল্লাল, দোহাজারী পৌরসভা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক সৈকত দাস, ইমন সহ আরও অনেকেই।
এটা আমাদেরকেই করতে হবে। এরপরে এলাকার যে পৌরসভা পৌর এলাকার মন্দিরগুলি পরিদর্শন করছি, এর মধ্যে বেশ কয়েকটা ভিজিট করেছি, আর বাকিগুলি হয়তো আজকে বেশি করতে পারবো না, আবহাওয়া খুব একটা ভালো না।
ঢাকার ধামরাইয়ে বালিয়া ইউনিয়নের মাদারপুর গ্রামের সাবেক মেম্বার শাহজাহান এর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। বুধবার অস্ত্র মুখে জিম্মি করে প্রায় দুই লক্ষ সত্তর হাজার টাকা ও দেড় ভরি স্বর্ণ নিয়ে যায়। শাহজাহান মেম্বার বলেন, কিছু দুষ্কৃতিকারীরা বাড়ি ফাঁকা পেয়ে সব জেনে শুনে তারা এই কর্মকাণ্ড চালায়। এক সময় ডাক চিৎকারে এলাকাবাসী এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। এ বিষয়ে নিউজ টোয়েন্টি ওয়ান বাংলা টিভিকে বলেন, এখনও কোনো অভিযোগ করা হয়নি।
আমিও বাড়িতে ছিলাম না। মানুষ যেটা বললো, রাত বারোটার মধ্যে এই দুষ্কৃতীরা আমার বাড়িতে ঢুকে ঢুকে চোরেরা ঢোকার পরিপ্রেক্ষিতে দেখা গেল সর্বশেষ কিছু করার পরে যখন কিনা আমার স্ত্রীর গলায় থেকে চেনটা টান দিয়ে নিয়ে গেছে, তখন উনি জাগা না পাইছে। জাগা না পাওয়ার পরে উনি দেখে ঘরের ভিতরে সাত আটজন মানুষ, আটজন মানুষ, উনি হতভঙ্গ মহিলা মানুষ। তবে ওই পিছনে আরেক দরজা আছে, ওই দরজা দিয়ে বাইর হইয়া এসা তারপরে মনে করেন এই যে এখান দিয়ে একটা রাস্তা আছে না, এই রাস্তা দিয়ে ওনারা চলে যায়। ওনাদের চিৎকারে পাড়া প্রতিবেশী ছেলে যে মারা গেছে, এই টাকাটা উনি ওই মনে করেন যত্ন সহকারে তার মানি ব্যাগটা রাখে। তার সাথে আর উনিরও পাঁচচল্লিশ হাজার টাকা ছিল, এটা এই রুমে থেকে নাই, উনি যে রুমে ছিল। আমরা আবার টুকটাক একটা ব্যবসার সাথে তো জড়িত, জানে চাচা জানে, আমাদের কাছে দুই এক লাখ, আর হইল গিয়ে ওনারা বললো গিয়ে পঞ্চাশ, দুই লাখ সত্তর হাজার, আর দেড় ভরি।
বাংলাদেশ খেলাফত মজলিস নরসিংদী জেলা শাখার উদ্যোগে ছাত্র জনতার বিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার ও নৈরাজ্যবাদের বিরুদ্ধে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে মাওলানা আব্দুন নূরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির সাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরী। পরে প্রধান বক্তার বক্তব্যে রাখেন বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক।
চাইলে রাজাকার হতে হয়, যদি বৈষম্যের বিরুদ্ধে কথা বললে রাজাকার হতে হয়, যদি ইসলামের পক্ষে কথা বললে রাজাকার হতে হয়। গোটা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা এক সুরে স্লোগান তুলে উঠল, আমি কে তুমি কে, আমি কে তুমি কে। পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, একাত্তরের সেই ঐতিহাসিক বিজয়কে বাহাত্তরের চেতনা দিয়ে যারা ছিনতাই করেছিলেন, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয়কে আবার তারা ছিনতাই করার জন্য নতুন ভাবে পায়তারা শুরু করেছে। আমরা এখনো সহযোগিতা করে যাচ্ছি।
এ কেমন শত্রুতা, এ কেমন নির্মমতা! দুই কৃষকের কিস্তির টাকায় কেনা গরু রাতের আধারে বিষ খাইয়ে মেরে ফেলেছে কে বা কারা। এখন প্রায় নিঃস্ব ওই দুই হতদরিদ্র কৃষক পরিবার। বুধবার বেড়ায় আপন দুই ভাই মানিক ও আবুল শেখের বাড়িতে এ মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে আমিনপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী কৃষক মানিক শেখ। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
চাঁদপুরের মতলব উত্তরে ইলিশ সম্পদ নিবন্ধিত ব্যবস্থাপনা শীর্ষক প্রকল্পের আওতায় নিবন্ধিত জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা মৎস্য কর্মকর্তা গোলাম মেহেদী হাসান। সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা এর সভাপতিত্বে ও সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা বিজয় চন্দ্র এর পরিচালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা ফয়সাল মোহাম্মদ আলী সহ আরও অনেকে। গোলাম মেহেদী হাসান বলেন, ইলিশ জাতীয় সম্পদ, এই সম্পদ আমাদের সকলে মিলে রক্ষা করতে হবে।
অঞ্চল কেন্দ্রিক চাঁদপুরের ইলিশ উৎপন্ন হয় না। ছিয়াশি পার্সেন্ট ইলিশ উৎপন্ন হয় আমাদের এই বাংলাদেশে। বিশ্বের এগারোটা দেশের মধ্যে ইলিশ উৎপাদনে আমার আমরা শীর্ষে। এই ইলিশকে রক্ষা করার জন্যই আপনারা জানেন যে দুই হাজার দুই তিন।
মতভাবে প্রজননের সময় আর কি, এই সময়টাতে যদি আপনারা মা ইলিশ আহরণ থেকে বিরত থাকেন তাহলে পরবর্তীতে পরবর্তীতে এটি সামগ্রিকভাবে আমরা দেশবাসী যেমন লাভবান হব, তেমনি আপনারা জেলে যারা পেশাজীবী আছেন তারা সবচেয়ে বেশি লাভবান হবেন। তো আপনাদের জন্য, আমাদের এই রাষ্ট্রের জন্য তবে জানিয়ে।
সাহস করে তাকান।
বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাভার প্রেস ক্লাব পরিদর্শন করেছেন। সম্প্রতি দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত সাভার প্রেস ক্লাবে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বুধবার ডাক্তার সালাউদ্দিন বাবু ও অন্যান্য বিএনপি নেতারা পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত প্রেস ক্লাবের পরিস্থিতি ঘুরে দেখেন। পরে প্রেস ক্লাবের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের সভাপতি নাজমুস সাকিবের সভাপতিত্বে এ সময় অনেকের মধ্যে উপস্থিত ছিলেন সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদির, বিএনপি নেতা লায়ন খোরশেদ আলম, সাভার উপজেলার সাবেক মহিলা vice chairman Mini Akter, B N P নেতা আহসান উল্লাহ সহ আরও অনেকে।
আপনারা হলো সমাজের দর্পণ, আপনার আপনাদের আয়নায় সমাজ আমাদেরকে দেখে।
আপনাদের ভোটে নির্বাচিত দুই দুইবারের বাংলাদেশ।
আপনি আপনার বিবেক দিয়ে চলেন, আমি আমার বিবেক দিয়ে, আমার সাথে।
কোর্টের আদেশ অমান্য করে নারায়ণগঞ্জের বন্দরে ক্রয়কৃত সম্পত্তি জোর করে দখল করার অভিযোগে অভিযোগ উঠেছে আকলিমা সহ আরও তিনজনের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ বিবাদীরা জোরপূর্বক সিরাজুল ইসলাম মনির হোসেনের তেরো শতাংশ জায়গা দখল করে রাখে। পরে ভুক্তভোগী সিরাজুল কোর্টে মামলা দায়ের করেন। কোর্টের দুইটি রায় পাওয়ার পরও সম্পত্তি দখল না ছেড়ে দিয়ে হুমকি ধামকি প্রদান করে যাচ্ছে। এই বিষয়ে প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করেন ভুক্তভোগীরা।
রায় পাওয়ার পরে থানায় অভিযোগ দিলাম, দেওয়ার পরে পুলিশ আইলো, আর পরে হারা কি করলো, কইলো ঠিক আছে চেয়ারম্যান যাও। চেয়ারম্যানে গিয়া কাগজপত্র জমা দিলাম। চেয়ারম্যানে দুই মাসের টাইম দিয়া হারা আর কাগজপত্র এই চেয়ারম্যানে হাজির করে নাই। ইয়ার পরে চেয়ারম্যানও এই কাগজপত্র ডায়া হাজির করে নাই। আমার দাবি হলো আমি যতটুক জায়গা কিনছি এতটুক জায়গা আমি দখলে চাই খরিদ্দার। তবে বর্তমান এই এন কিছু লোক আছে, আওয়ামী লীগের লোক আছে, নেতা ফেতা আছে, তারা এই জায়গা জোর জুলুম কইরা দখল কইরা মানে আগ দিতাছে।
আমার চাচাতো ভাই হারা জোরে জোর জুলুম করে দখল করে আছে, কিন্তু তারা জায়গা ছাড়তে গেলে ছাড়ে না। অথচ বিচার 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 চাইলে বিচারের মাধ্যমে মনে করেন যে ওরা টাকা পয়সা খাওয়াইয়া মনে করেন যে ঘুরাই দেয়।
হুমকি ধুমকি দা।
ঘুরাই দেওয়ার পরে মনে করেন যে নেতা খেতারা মেম্বার চেয়ারম্যান চলে যায়, তখন মনে করেন যে আবার গিয়ে হারা বিপর্যয় গিয়ে আবার গিয়ে মামলা করে, মামলা করে, মামলা আমরা রায় পাইয়াই তারপরে গিয়ে আবার বিপর্যয় গিয়ে মামলা করে। এরকম করতে করতে হয়রানি করতে করতে অনেক বছর যাবৎ, এই চল্লিশ বছর যাবৎ এই মামলাটা আমরা লড়তাছি, কিন্তু কোনো এলাকার মেম্বার চেয়ারম্যান কোনো কেয়ারই করে না, যার কারণে।
দর্শক, এই ছিল জেলা সংবাদ। পরবর্তী সংবাদ ও নিত্য নতুন সব আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot news twenty one Bangla dot টিভিতে এবং চোখ রাখুন নিউজ টোয়েন্টি ওয়ান বাংলা টেলিভিশনের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।